নমস্কার, আশা করছি সকলে ভালো আছেন। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব এবং মা সারদাকে জানাই আমার শতকোটি প্রণাম। ঠাকুর এবং মা ভক্তদের বিপদে নানাভাবে গল্পের ছলে যেভাবে তাদের জীবন দর্শন করিয়েছিলেন, সেই পথ অনুসরণ করে আজকের ভিডিওটা শুরু। আমরা সাধারণ মানুষেরা যখন কোনো কাজে অসফল হই কিংবা কোনো বিপদে পড়ি, তখন কিন্তু আমরা সব সময় নিজেদের ভাগ্যকে দোষারোপ করি। আমরা বলি যে আমাদের ভাগ্য খারাপ, তাই কাজটা হলো। আমরা প্রায়ই বলি যে আমাদের ভাগ্যটাই খারাপ, তাই এত দুঃখ কষ্ট যন্ত্রণা সহ্য করতে হচ্ছে। কিন্তু একটু যুক্তিসম্মতভাবে চিন্তা করে দেখুন তো, ভাগ্য কি? ভাগ্য মানে হচ্ছে পরিস্থিতি। পরিস্থিতি কিভাবে তৈরি হয়? পরিস্থিতি তৈরি হয় আমাদের নিজেদের কাজের জন্য। আমরা যে কাজ করি তার দ্বারাই কিন্তু আমরা পরিস্থিতি তৈরি করি, আর এই পরিস্থিতির দ্বারাই কিন্তু আমাদের ভাগ্য নির্ধারিত হয়। তবে এক এক সময় এমন কোনো পরিস্থিতি তৈরি হয় যে আমাদের সামনে দুটো রাস্তা থাকে, আমরা ঠিক সিদ্ধান্ত নিতে পারি না যে কোন রাস্তায় আমি যাব, আমরা দিশেহারা হয়ে পড়ি। এরকম অবস্থায় কি করবেন? যেটা করবেন সেটা হলো, এই রকম অবস্থায় আপনি আপনার ইষ্ট দেবতাকে স্মরণ করুন। আপনি তাকে স্মরণ করে মনে মনে বলুন যে ঠাকুর, আমি পথ দেখতে পাচ্ছি না, কোন পথে যাব আমি দিশা খুঁজে পাচ্ছি না, আমাকে পথ দেখাও। মন প্রাণ দিয়ে ভাবুন। এইরকমভাবে একটু সময় যদি ভাবেন, দেখবেন মনটা শান্ত হয়ে গিয়েছে। তারপর দুটো পথের মধ্যে কোন দিকটায় আপনার মন সায় দিচ্ছে সেটা ভাবুন। যেদিকে আপনার মন সায় দিচ্ছে আপনি সেই দিকেই যাবেন, আর দ্বিতীয় পথটার কথা আপনি ভাববেন না। দেখুন, ভগবান নিজে এসে কিন্তু আপনাকে বলে দিয়ে যাবে না আপনার পথটা, আপনার মধ্যে দিয়েই কিন্তু আপনাকে বলিয়ে নেবে। তাই আপনি যদি মন শান্ত করে ধৈর্য নিয়ে কাজ করতে পারেন, তাহলে আপনার ভাগ্য কখনোই খারাপ হবে না। মন শান্ত করতে আপনি যেটা করবেন সেটা হলো, প্রথমত আপনি সবসময় ভাববেন আপনাকে কাজ করতেই হবে, কাজ ছাড়া আপনি কখনো থাকবেন না। দ্বিতীয়ত, কাজের সুফল ভোগ করার আশা ত্যাগ করে আপনাকে কাজ করতে হবে। অর্থাৎ ভবিষ্যতে কি হবে, এই কাজের ফলে আপনি কি কি সুবিধা পাবেন, এসব নিয়ে একদম ভাববেন না। আপনি শুধু আপনার কাজটা করে যান।
এই কথাটা কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, অর্জুন যখন কুরুক্ষেত্রের যুদ্ধে দিশেহারা হয়ে পড়েছিলেন। অনেকেরই মনে হতে পারে যে এটা সম্ভব নয়, কিন্তু এটা সম্ভব। আপনি পরিশ্রমটা করে যান, সুফল আপনি পাবেন, কিন্তু যখন আপনি পরিশ্রম করছেন তখন শুধু কাজটাই করুন, আপনি ফলের আশা করবেন না। দেখুন তারপর কি হয়। তৃতীয়ত, যে কাজ করবেন সেই কাজই মনের আনন্দে করুন। এমন কাজ করবেন না যাতে কোনো মানুষের কোনো প্রাণীর সামান্যতম ক্ষতি হয়। অসহায় মানুষদের একটু সাহায্য করুন। সাহায্য করা মানে কিন্তু অনেক টাকা পয়সা দিয়ে সাহায্য করতে হবে তা নয়, মানসিকভাবেও কিন্তু আপনি অনেক মানুষকে সাহায্য করতে পারেন। অনেক সময় দেখা যায় আমাদের আশেপাশে অনেক মানুষ আছেন যারা হয়তো মানসিকভাবে খুব ভেঙে পড়েছেন, তাদেরকে যদি আপনি একটু মানসিকভাবে উঠে দাঁড়াতে সাহায্য করেন তাহলেও কিন্তু তাকে অনেকটা সাহায্য করা। আপনি জানবেন আপনার সাহায্যে গোটা পৃথিবীটাকে হয়তো আপনি পাল্টাতে পারবেন না, কিন্তু আপনার একটুখানি সাহায্যে একজন মানুষের জীবন কিন্তু পাল্টে যেতে পারে বা একজন মানুষের জীবন বেঁচেও যেতে পারে। তাই অসহায় মানুষদের একটু সাহায্য করার চেষ্টা করবেন। শুধু মানুষকে নয়, আমাদের আশেপাশে অনেক অবলা জন্তু আছে, পশু পাখি আছে, যাদেরকে কিন্তু আমরা একটু সাহায্য করতে পারি। যেমন ধরুন, প্রতিদিন আমরা যে খাবার খাই তার থেকে একটু না একটু তো বাঁচে, সেগুলো আপনার আশেপাশে যে অবলা প্রাণীগুলো আছে তাদেরকে দিন। ওরা যেমন আপনাকে ভালোবাসবে, আর ভগবান আপনাকে আর কোনো দিন ছেড়ে যাবে না। ওদের সৃষ্টি করেছে স্বয়ং ভগবান। প্রকৃতির ভারসাম্য রক্ষা করতে ভগবান ওদেরকে তৈরি করেছেন, তাই ওদেরকে একটু সাহায্য করুন। আমাদের হিন্দু ধর্ম কিন্তু মহান ধর্ম। এখানে জীব সেবাকেই সবচেয়ে বড় সেবা বলা হয়ে থাকে। সেই জীবের সেবা থেকে আপনি আপনাকে বঞ্চিত করবেন না, তাহলে দেখবেন ভগবান আপনার সাথে থাকবে, আপনার ভাগ্য কখনো কোনো দিন খারাপ হবে না। তবে এক্ষেত্রেও ফলের আশা করবেন না। আপনি যদি দুটো প্রাণীকে খেতে দিয়েই মনে করেন যে আপনি অনেক ধন সম্পত্তির অধিকারী হবেন, এ ভাবনাটা কিন্তু মনের মধ্যে কখনো আনবেন না। যে কাজটা করছেন সেটা আনন্দের সহকারে করুন। আনন্দ সহকারে ভালো কাজ করলে আপনার ভাগ্যও ভালো হবে। ভাগ্য খারাপের দ্বিতীয় কারণটা বলছি, শুনুন।
এই 2024 সালে দাঁড়িয়েও গ্রামে তো বটেই, শহরাঞ্চলেও অনেক বাড়িতে যদি একটা কন্যা সন্তান জন্মায় তাহলে মানুষের মনে বিষণ্ণতা তৈরি হয়। একটা জিনিস একটু ভেবে দেখুন তো, আমরা শক্তির আরাধনা করি, মা দুর্গার পুজো করি, মা কালীর পুজো করি, মা লক্ষ্মীর আরাধনা করি, আমরা মা সরস্বতীর পুজো করি। তাহলে বাড়িতে একটা লক্ষ্মী সরস্বতী এলে আমরা এত মন খারাপ কেন করি? তাই নারীর অপমান কখনো করবেন না। নারী যেমন সৃষ্টির প্রতীক, তেমনি নারী কিন্তু ধ্বংসেরও প্রতীক। যে গৃহে নারী অবহেলিত হয়, অপমানিত হয়, সেই বাড়ি থেকে ভাগ্যলক্ষ্মী চিরকালের জন্য বিদায় নেয়। নারীর অপমানের কারণে রাবণকুল ধ্বংস হয়ে গিয়েছিল। নারীর অপমানের কারণে কুরুক্ষেত্রের যুদ্ধের মধ্যে দিয়ে অধর্মের বিনাশ হয়েছে। দিব্য দৃষ্টি সম্পন্ন শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব তার ধর্মপত্নী মা সারদার প্রতি যে সম্মান প্রদর্শন করেছিলেন তা বর্তমান সময় প্রতিটি মানুষের কাছে উদাহরণ। আজকের ভিডিওতে তারই ছোট ছোট কিছু ঘটনা আপনাদের সঙ্গে শেয়ার করছি। দিব্য দৃষ্টি সম্পন্ন ঠাকুর রামকৃষ্ণদেব মাকে সবসময় সম্মানের চোখে দেখতেন। মার মনে কোনো রকম আঘাত লাগলে ঠাকুর অস্থির হয়ে পড়তেন যতক্ষণ না সেই আঘাতের কারণ সংশোধিত হচ্ছে। মা নিজে বলেছেন, তিনি আমার সঙ্গে কি ভালো ব্যবহারটাই না করতেন, একদিনও মনে ব্যথা পাওয়ার মতো কিচ্ছু বলেননি, কখনো ফুলটি দিয়েও ঘা দেননি। মা স্মৃতিচারণা করতে গিয়ে বলছেন, দক্ষিণেশ্বরে একদিন সন্ধ্যের পরে আমি তার ঘরে খাবার রাখতে গেছি। লক্ষ্মী খাবার রেখে যাচ্ছে মনে করে ঠাকুর বললেন, দরজাটা ভেজিয়ে দিয়ে যাস। আমি বললাম, আচ্ছা। আমার গলার স্বর শুনে তিনি চমকে উঠে বললেন, ওমা তুমি? আমি মনে করেছিলুম লক্ষ্মী, কিছু মনে করোনি। আমি বললুম, বললেনই বা, তাতে কি হয়েছে? ঠাকুর তার পরের দিনও সারাদিন অনুশোচনা করেছেন। বলেছেন, দেখো গো, সারা রাত আমার ঘুম হয়নি, এই ভেবে ভেবেই থেকেছি যে কেন এত রূঢ় কথা আমি তোমাকে বললুম। মা বলেছেন, ঠাকুর কখনো তাকে তুমি ছাড়া তুই বলে সম্বোধন করেননি। মা সাজতে গুজতে খুব ভালোবাসতেন, তাই ঠাকুর মাকে ডায়মন্ড কাটার একজোড়া বালা বানিয়ে দিয়েছিলেন, যেটা মা সব সময় পরে থাকে। ঠাকুরের অসুখের সময় যখন তার ভক্তরা ঠাকুরকে কলকাতায় নিয়ে গিয়েছিলেন, তখন গোলাপ মা এই ঘটনাটির ভুল ব্যাখ্যা করে বলেছিলেন যে ঠাকুর মায়ের ওপর রেগে কলকাতায় চলে গেছে। এই কথা যখন মায়ের কানে যায়, মা তখন কাঁদতে কাঁদতে গাড়ি ভাড়া করে ঠাকুরের কাছে যান এবং তাকে জিজ্ঞাসা করেন, তুমি কি আমার উপর রাগ করে কলকাতায় এসেছো? ঠাকুর বললেন, না তো, কে বলেছে এ কথা? মা তখন বললেন, গোলাপ বলেছে। ঠাকুর গোলাপের ওপর খুব রেগে গিয়েছিলেন। গোলাপের সঙ্গে যখন দেখা হয়েছিল তখন ঠাকুর গোলাপকে খুব বকাবকি করেছিলেন, বলেছিলেন, তুমি জানো না ওকে, তুমি এই কথা নিয়ে ওকে কাঁদিয়েছ, যাও এক্ষুনি ওর কাছে ক্ষমা চাও। গোলাপ মা তখন মায়ের কাছে এসে ক্ষমা চেয়েছিলেন। মা একটুও রাগ না করে গোলাপ মায়ের মাথায় হাত বুলিয়ে দিয়েছিলেন, আর তাতে গোলাপ মার মনের দুঃখ কষ্ট সব চলে গিয়ে মন শান্ত হয়ে গিয়েছিল। শ্রদ্ধা জীবনের মূল্যবান সম্পদ। শ্রদ্ধা এবং ভক্তি সহকারে কাজ করলে আপনার ভাগ্য কখনোই খারাপ হবে না। তর্কের দ্বারা কোনো কিছু লাভ করা যায় না। মনে সন্দেহ এবং সংশয় থাকলে মন বিক্ষিপ্ত হয়ে যায়। আপনার ভাগ্য যদি আপনি ভালো করতে চান তাহলে সংশয় সন্দেহ দূর করে ঠাকুর এবং মায়ের চরণে নিজেকে সমর্পিত করুন। ভুল করলে ক্ষমা চান, তবে জেনে শুনে কখনো ভুলের পুনরাবৃত্তি করবেন না। ঠাকুর এবং মায়ের আশীর্বাদে আপনাদের জীবন সুন্দর হয়ে উঠুক। আর ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশনটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকে এই পর্যন্ত।